প্রথমে দলীয় অফিসের সামনে রক্তিম পতাকা উত্তোলন করেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড মানিক দে। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে 1 মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে এদিনের অঞ্চল সম্মেলন শুরু হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিট ব্যুরো সদস্য মানিক সরকার, বিশালগড় সিপিআইএম মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, সিপিআইএম সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য সিদ্দিকুর রহমান, রেহেনা বেগম সহ অন্যান্যরা। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী মঙ্গলবার সকাল থেকে সারাদিন ব্যাপী এই অঞ্চল সম্মেলন চলবে। এদিনে অমর শহীদান কর্মসূচিতে শহীদ স্মরণে প্রস্তাব পেশ করেন বিশালগড় সিপিআইএম মহকুমা কমিটির সদস্য তপন দেবনাথ। তারপর দলীয় অফিসের দ্বিতল ভবনে শুরু 10ম অঞ্চল সম্মেলনের মূল বিষয়বস্তু নিয়ে সভা।
সমস্যা। আপনারা এখানে যারা আছেন, তাদের প্রত্যেকের ঘরেই কম বেশি মাঝারি লেখাপড়া জানা ছেলে মেয়ে আছে। সবাই একটা কাজ চান, সরকারি কাজ কেন চাইবে? কম বেতন হলেও সরকারি কাজ পেলে পরে মনে করেন একটা নিশ্চয়তা আছে, মাসের শেষে বেতনটা হাতে আসবে।